ছেলের জন্মদিন উপলক্ষে হাসপাতালে রোগীদের জন্য শীতবস্ত্র প্রদানের কর্মসূচি নিল বেলদার কুলিগাড়িয়ার একটি পরিবার। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার কুলিগাড়িয়া এলাকার দাস পরিবারের এক বাসিন্দা সৈকত দাস তার ভাগ্নে আহব সেনাপতির জন্মদিনে অসহায় অসুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রোগীদের প্রায় 34টি ব্ল্যাঙ্কেট প্রদান করেন। পরিবারটির বক্তব্য, শীতে হাসপাতালে এমন বহু মানুষই চিকিৎসা করাতে আসেন, যাদের গায়ে দেওয়ার মতো কোনো গরম বস্ত্র থাকে না, কিংবা তাড়াহুড়োর মধ্যে চিকিৎসা করাতে এসে গায়ে দেওয়ার জিনিস আনতেই ভুলে যান অনেকে। সেই সকল মানুষদের সুবিধার্থে এই কর্মসূচি।
ব্ল্যাঙ্কেট দিবে, ঘুরবে, এসে তারপর আবার জমা দিয়ে দেবে।
বিশেষ দিনে আমার আজকে ভাগনার জন্মদিন। ভাগনার নাম আবু সেনাপতি। তো এই জন্মদিন উপলক্ষে আমি কিছুদিন আগে বেলদা হসপিটালে এসেছিলাম। তো আসার পর দেখলাম আমাদের এই অ্যাকচুয়ালি গ্রাম্য হসপিটাল, রুরাল এরিয়া, তো কিছু মধ্যবিত্ত ফ্যামিলি যারা আসে, যাদের কম্বল, শীতকালে কম্বল নিয়ে আসার মানে সেরকম পরিষেবাটা ঠিকঠাকভাবে পায় না। তো তার জন্য আমি মানে মনে মনে মানে চিন্তা করলাম যে কিছু হোক চাই না হোক, আমাদের বেলদা হসপিটালের জন্য কিছু করা যাক, যাতে কম্বল আমরা 34খানা কম্বল বিতরণ করলাম, বেলদা হসপিটালে থাকলো এটা, এটা আমরা হসপিটালকে দিলাম আমরা, রাইট।
হসপিটালকে দিলাম।
তো
যখন প্রয়োজন হবে সেই কম্বলগুলো যাদের দরকার হবে, সেরকম পেশেন্টরা আসবে, তাদেরকে আবার এই পরিষেবা যেন হসপিটাল দেয়, তার জন্য হসপিটালের কাছে আমি পৌঁছে দিলাম।
এর পরবর্তীকালে যদি আরও কম্বল লাগে, তাহলে আমরা তার চেষ্টাও করব, আরও দিব।
আরও।
যেহেতু ওয়ার্ড বেশি আছে, 150খানা বেড আছে, তো নিশ্চয়ই আমরা 150খানাই ফিল আপ করে দিব, ওটা পার্টে পার্টে ফিল আপ করে দিব। কিন্তু পরিষেবাটা যেন সবাই পায়, এটা আমরা বেলদা হসপিটালকে রিকোয়েস্ট করব, যেন যেই মানুষ, যেই রুগী আসুক, সে যেন আর তার বাড়ি থেকে কম্বল আনার তার দরকার নেই। আমাদের দেউলি হসপিটালই কিন্তু এই কম্বলটা ওদেরকে সার্ভিস দিবে।
আর আমরা এভাবেই উদযাপন করলাম, সবার সঙ্গে ভাগ করে নিলাম আনন্দ। যারা নিম্ন মধ্যবিত্ত আছে, তারা কেউ আনতে পারেন না কম্বল টম্বল, তাদের উদ্দেশ্যে এটা দেওয়া হলো হসপিটালকে, যাতে যখন প্রয়োজন হবে, যে আনতে পারবে না, তাকে যাতে ওই সময় দেওয়া যায় কম্বলটা কাজে লাগে।
আরও একটা কথা বলছি, আমরা প্রেসকে ডেকে রিপোর্টিং করছি বা আমাদের নিজের নাম করার জন্য করছি না। আমরা চাইছি প্রেসের মাধ্যমে যেন যারা রুগী ওরাও জানতে পারবে যে আর কম্বল নিয়ে যাওয়ার দরকার নেই, আমাদেরকে দেউলি হসপিটাল কম্বল দিবে। সেই জন্য আমরা এই জিনিসটা করলাম।
হসপিটালের মধ্যে সেই ব্যবস্থা রয়েছে, ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে, কম্বলের
রয়েছে।
সবাইকে বলবো, বাকি আমাদের বেলদা সবাইকে বলবো যাতে সবাইরা এই কাজে যেন হাত একটু বাড়িয়ে দেয়, সবাই সহযোগিতা করুক, সবার
ব্যবস্থা রয়েছে। সবাই
আনন্দটা সবার সঙ্গে ভাগ করে
যতটা সম্ভব সহযোগিতা করুক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।